ওই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। বড় ভাই, যেটা ডিমে তা দিচ্ছে এটা কি নর না মাদি?
মাদি।
এটা মাদি, যেটা পাবে দাঁড়ানো আছে এটা দিচ্ছে ভাই ডাইলে একবারে 2500 টাকা।
জি
বন্ধুরা দেখেন কি চমৎকার একটা পেয়ার। কি টাকাটা কি করতেছে ভাই আমি বুঝলাম না, এগুলো কি কবুতর?
ভাই, মডার্ন।
মডার্ন না একদম ইউ শেপের মধ্যে লাহোরি না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, এটা রানিং পেয়ার না ভাই? এই পেয়ারটা কেমন কি দাম ভাই? সামনেটা কি সন্ত্রাস?
নর।
এটা নর, নর সন্ত্রাস না? আর পিছনে ওই হাড়িটা কি ভাই, কি ডিম পারছে নাকি পারবো?
জি মাদি। না,
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা কবুতর কিন্তু দেখেই বুঝতে পারতেছেন আজকে কিন্তু চলে আসছে সেই আগুন জরা খামারি মোহাম্মদ ফরহাদ ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে যা দেখাবো আলহামদুলিল্লাহ একদম নেওয়ার জন্য পারাবারি কিন্তু শুরু করে দিবেন, ঠিক আছে? আর আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কবুতর রয়েছে, একদম সীমিত থেকে সীমিত দাম রয়েছে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মেকপাই পেয়ার ফুল রানিং, কত জানেন? মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000 টাকা। কে দিবে? এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডাউকা জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম পানির দাম বন্ধুরা, দামটা হাইট থাকবে বলবো না। তাছাড়া কিন্তু আজকে অসংখ্য পেয়ার রয়েছে, খুবই খুবই চমৎকার দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না কবুতর রয়েছে, একদম টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে কি রয়েছে, একদম ডিম সহকারে বোল্ডার শৌখিন রয়েছে। বন্ধুরা দেখেন কত চমৎকার, একদম বিশাল সাইজ। এই যে দেখতে পাচ্ছেন এটা কি ভাই ফরহাদ ভাই, এগুলো কি মন্ডিয়ান কবুতর?
মুন্ডিয়ান মুন্ডিয়ান
মাশাআল্লাহ পাকই ভাই। এটা কিন্তু বন্ধুরা দাঁড়ানো আছে, এটা কিন্তু বসা নাই, ঠিক আছে?
পা নাই।
মন্ডি এগুলো একদম পা ছোট, যারা অরিজিনাল মন্ডি খুঁজেন তাদের জন্য আজকে মন্ডিগুলো। তাছাড়া কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ লাহোরি কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ব্লোপার কালারের মধ্যে না, ব্লোপার লেস কালারের মধ্যে ডিম সহকারে আজকে পেয়ে যান পুটার কবুতর, একদম সীমিত দাম। তো কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ কে ফরহাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, জুমা মুবারক।
জি ভাই, শুক্রবার বার জুম্মা,
আজকে শুক্রবার আলহামদুলিল্লাহ সকাল সকাল ভাইয়ের ভিডিওটা করতেছি আলহামদুলিল্লাহ, 12টার সময় পাবলিশ হয়ে যাবে ইনশাল্লাহ। যারা দেখবেন বন্ধুরা অবশ্যই কবুতরের দামটা আজকে কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন।
কমেন্টে জানাবেন
ফরহাদ ভাই আজকে কত পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ?
ভাই। 30 থেকে 35 পেয়ার।
30 থেকে 35 পেয়ার থাকবে।
জি, আমরা সীমিত থাকবো ভাই।
দামটা কেমন দিবেন? একদম একদম সীমিত থাকবে বন্ধুরা, একদম সবার হাতে লাগালে থাকবে।
জি ভাই,
এবং আজকে কিন্তু শুধু কবুতর না, কিছু কিছু পাখিও রয়েছে, যারা পাখি লাভার রয়েছেন তারা কিন্তু চাইলে কিছু পাখিও নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো আজকে কথা কিন্তু একদমই বাড়াবো না, যেহেতু ফার্স্টে বলছেন 30 থেকে 35 পেয়ার আছে কবুতর আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব।
জি
তো এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
Shafiq ভাই অসুস্থ, সবার জন্য দোয়া করবেন Shafiq ভাইয়ের জন্য। Shafiq ভাই কিন্তু পাশে থাকলে কিন্তু আমরা ভিডিও করতে পারবো না, ভিডিও করতে পারবো না।
আর সর্বনাশ।
সবার জন্য দোয়া রইলো। এটা হলো বাউল মির্জাপুর গাজীপুর, ফোন নাম্বার 010827549।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবইগুলো আছে বন্ধুরা, যখন তখন নক করবেন, ভিডিও কলে দেখে নেবেন এবং সারা বাংলাদেশে চোখ বন্ধ করে ডেলিভারি 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ।
এই হোয়াটসঅ্যাপ বিকাশ সবসময় আছে। জি জি ভাই,
তো বড় ভাই আমরা পেয়ারগুলো দেখানো শুরু করি।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। ফরহাদ ভাই, এরা কি করতেছে ভাই?
ভাই ডিমে আছে।
ডিমে আছে ভাই। কি ফুটার, কি কালার ফুটার ভাই?
জি ভাই ব্লু বার্লেস।
ব্লু বারলেস, সেই কালারে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, যেমন নর বাবা রে বাবা, যেমন নর তেমন মাদি না ভাই। ডিম দেখাবো কেমনি আমি বন্ধুদের? হ্যাঁ বন্ধুরা দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি, ট্রাই করি। ওই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
বড় ভাই, যেটা ডিমে তা দিচ্ছে এটা কি নর না মাদি?
মাদি।
এটা মাদি, যেটা পাবে দাঁড়ানো আছে এটা হচ্ছে নর।
জি অবশ্যই
এই পেয়ারে ডিম সহকারে দেওয়া যাবে, বাংলার যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
সম্ভব।
এই পেয়ারে কেমন দাম পড়বে?
ভাই 3500 টাকা।
3500 টাকা। আর একটু কম টম আছে নাকি?
জি একদম 3000 ভাই।
একদম 3000।
জি
বন্ধুরা এখানে কিন্তু একটা কাহিনী আছে, আপনারা কিন্তু ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু এই ব্লু বার লেস যেটা, এটা কিন্তু একদম রিয়ার।
ইয়ার জি
যাই হোক, এই চমৎকার পেয়ারটা একদম নর্মালি সেম টু সেম যা আছে দেখতেই পাচ্ছেন, দুটো ডিমও রয়েছে। আজকে ডিম সহকারে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 3000 টাকা, এবং বাংলার যে কোনো জেলায় দেখে নক করবেন ইনশাল্লাহ ডিম সহকারে ডেলিভারি নিতে পারবেন। যারা নিতে চান খুবই কিন্তু দ্রুত নক করতে হবে এই পেয়ারটা নেওয়ার জন্য। মেঘপাই কবুতর চিকচিক করতেছে কে ভাই? হ্যাঁ, এই যে নটটা চিকচিক করে না ভাই, মাদিটাও চিকচিক করে, তবে নটটা বেশি চিকচিক করে। এটা কি রানিং পেয়ার?
রানিং ফেমে
এটা কি কালারের মধ্যে ভাই?
ভাই ব্লু বার্লেস।
ব্লু বারলেস কালার না?
জি
বন্ধুরা দেখে এদের নটটা মাশাল্লাহ খুবই চমৎকার। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং ফেমে ডিম বাচ্চা করো না
ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই 1200 দিয়ে দিলাম।
1200 দিয়ে দিচ্ছেন।
জি
আজকে রেকর্ড করে দিবেন নাকি ভাই? আর 200 কমাইয়া দিচ্ছেন 1000 টাকা।
জান দিছি 1000।
বন্ধুরা দেখেন পেয়ারটা আজকে ফরহাদ ভাই মানেই কিন্তু কম দাম, এই কারণে কিন্তু তার লটে আমার ভিডিও করে এত ভালো লাগে। এই যে পেয়ারটা মাত্র 1000 টাকা ফুল রানিং পেয়ার। এই জন্য কেউ দিচ্ছে আপনাদেরকে মেঘ পায়ের মধ্যে ব্লু বারলেস কালারের মধ্যে। যাই হোক ফরহাদ ভাই দিতেছে এই পেয়ারটা মাত্র 1000 টাকা। যারা নিতে চান পেয়ার কিন্তু একটাই আছে, পরে মারামারি করেন না, আগে ভাগে নক করবেন নেওয়ার লেগে, এবং সারা বাংলাদেশে কিন্তু নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। বড় ভাই আমরা কি দেখতেছি হোয়াইট কালারের মধ্যে ভাই?
ভাই কি রকম হবে
কেরিয়ার হুমা কবুতর কয়গুলো রে?
জি
মাশাল্লাহ ডিম বাচ্চা করছে, ফুল রানিং না?
ডিম বাচ্চা করো না ফুল রানিং।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই? এই যে এটা মনে হয় নর না, নিচে যে নামছে।
ভাই ডাইন পাশেটা নয়। হ্যাঁ হ্যাঁ পাইটা এক জেটের মাদি।
আর এই যে হাড়িটা হচ্ছে মাদি, পায়ের ট্যাগ এই যেটা না, এটা হচ্ছে মাদি, আর ট্যাগলেস এটা হচ্ছে নর। ডিম বাচ্চা করানো, কেমন কি দাম যাচ্ছেন ভাই জোড়াটা?
জি ডিম বাচ্চা করো না ভাই 1500।
1500 আছে নাকি আরো?
দাম 1200 দিয়ে দিচ্ছি।
1200 টাকা আজকে। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, আবার কিন্তু ডিমে চলে আসছে, এটা আমি নিজে দেখছি। যাই হোক এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকা না ভাই, মাত্র 1200 টাকা।
জি দাম আছে
দামাসি কবুতর মাশাল্লাহ খুবই চমৎকার এক জোড়া দামাসি রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। পেয়ারটা কি ফুল রানিং ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করো না।
ডিম বাচ্চা করানো মাশাল্লাহ। এই পেয়ারটা নরগুনা মাদি কোনটা?
ঠোঁট দেন কত হাইটে ভাই নিচে মাদি।
হাড়িটা নর, হাড়ির নিচেরটা হচ্ছে মাদি।
জি
ঠুট তো দেখবোই ভাই, শুধু ঠুট না চোখের গিয়ারও দেখবো সেম আছে কিনা। বন্ধুরা দেখেন খুবই কিন্তু চমৎকার। এটা কি নর ছিল না?
মাদি ছিল।
ওটা মাদি ছিল। আর এই যেটা কি নর?
নর।
মাশাল্লাহ। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো না?
জি
কত বড় জোড়াটা?
ভাই 2500।
2500। দামাদামি কি চলবে?
চলবো
চলবে না। 2500 টাকা বাড়ছে, চাওয়া দাম একদম না। আপনারা চাইলে দামাদামি করে বাংলার যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। বড় ভাই কি টাকাটা কি করতেছে ভাই আমি বুঝলাম না, এগুলো কি কবুতর?
ভাই, মডার্ন।
মডার্না কয়গুলো রে?
জি ভাই স্পেশাল কালার।
মাশাআল্লাহ, এটা কি কালার মধ্যে ভাই? স্প্যাঞ্জেল কালার, দেখতে এত চমৎকার লাগে।
জি ভাই।
নরকোনা মাদি কোনা ভাই? ও ভাই
ভাই এই যে বাম পাশেটা নর, ডান পাশেটা নর, নর, নর।
এই যে হাড়িটা কি এটা কোন বাম ডান বাদ দেন। হাড়িটা নর, নিচেরটা মাদি।
জি মাদি।
পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করছে?
রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ একটু কালারটা দেখি। আরে ভাই এটা তো শর্টপড়া কবুতর ভাই, প্রচুর শর্টপড়া।
জি
আপনারা দেখতে পাচ্ছেন কালারগুলা মার্শাল। এটা হচ্ছে মাদি না ভাই?
মাদি।
আর যে নটটা অলরেডি ডাকতাছে।
আছে ভাই
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? আজকে একদম পানির দাম থাকবো ভাই 6000 টাকা।
6000 টাকা। জি 5500 টাকা।
তারপরে কত থাকবে? 5500 টাকা। আরো কি থাকবে?
না
আর থাকবে না না? তো দামাদামি একটা অপশন দিয়ে দেন, দিচ্ছেন।
জান দিলাম। জি
যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, যার মানে মডার্না, যার কালার হচ্ছে স্প্যাঞ্জেল কালার। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে আগ্রহী এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্রান্ডের সহকারে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 5500।
জি
তারপরেও একদম না, আপনারা দামাদামি করে বাংলার যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। বড় ভাই আমরা কি দেখতেছি ভাই, কি টাকাটা কি করতেছি বড় ভাই? এগুলো কি মন্ডি কবুতর এই সাইজ ভাই?
ভাই মুন্ডিয়ান। জি পাও নাই,
এটা পাকো, এটা কি বসে আছে না দাঁড়িয়ে আছে?
দাঁড়িয়ে আছে ভাই।
দাঁড়িয়ে আছে। বন্ধুরা দেখেন এ গ্রেট কোয়ালিটি মন্ডি কাকে বলে, আলহামদুলিল্লাহ। একদম পা থাকবে ছোট আর মাথা থাকবে একদম চিকুন সরু, যেরকম দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ভাই সামনেটা কি সন্ত্রাস?
নর।
এটা নর, নর সন্ত্রাস না? আর পিছনে ওই হাড়িটা কি ভাই, কি ডিম পারছে নাকি?
জি মাদি।
পারবো, ডিম পারবো, এই কারণে হাড়িতে চলে গেল।
না ডিম পারবো। জি মাদি।
ওটা মাদি না বন্ধুরা দেখেন, মাদিটা কিন্তু ভালোভাবে দেখাইতে পারতাছি না, আপনি একটু দেখে নেবেন। কারণ কিন্তু ওই যে শুধু ক্যামেরা না, আমরা হাত দিলে কিন্তু হাত খাইয়ে ফেলাই। দেখেন কি একটা চেতা পেয়ার আলহামদুলিল্লাহ। বড় ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই আলোচনা থাকবো।
আলোচনা সাপেক্ষে থাকবে, দামাদামি যা মনে চায় করে নিতে পারবে।
জি এই যে মাদি আছে।
এই যে মাদি চলে আসছে বন্ধুরা, এই দেখেন, দি এদিকে একটু লাড়াচাড়া দেন না রে ভাই, আমি একটু মাদিটা দেখাইতে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ মাদি দেখেন, এই
এই যে বন্ধুরা দেখেন মাদিটা এখন, এই যে মাশাআল্লাহ খুবই চমৎকার। যাদের ভালো লাগে তারা কিন্তু এই চমৎকার পিয়াটা বাইরের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে আলহামদুলিল্লাহ। টুকে লাহোরি কবুতর রয়েছে ভাই, যেমন নর তেমন মাদি, আর গেটার প্লেসে দাঁড়াইছে 100 100 ভাই। হাড়িটা কি মাদি, নিচেরটা কি নর, একদম ইউ শেপের মধ্যে লাহোরি না ভাই?
মাদি। নর। জি ভাই
মাশাআল্লাহ, এটা রানিং পিয়ার না ভাই? এই পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আজকে?
ভাই 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে, দামাদামি চলবে বন্ধুরা, আপনারা দামাদামি করে নেবেন, ঠিক আছে?
অবশ্যই। ওকে।
শৌখিন পিয়ার, একদম কালো কুসকুসা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে পিয়ারটা, চোখের গিয়ারও তো সেম টু সেম আলহামদুলিল্লাহ।
জি ডিম বাচ্চা করানো সেম টু সেম।
এটা নরকুন্ডা মাদি কোনটা ভাই?
ভাই বাম পাশেটা মাদি, ডান পাশেটা নর।
বামেরটা মাদি, ডানেরটা নর, ডিম বাচ্চা করানো ফুল রানিং।
রানিং।
আজকে পিয়াটা থাকবে একদম পানির দাম, ঠিক আছে?
অবশ্যই
দামটা বলে দেন।
ভাই 2500।
2500 দিচ্ছে ভাই ডাইলে একবারে 2500 টাকা।
জি
বন্ধুরা দেখেন কি চমৎকার একটা পেয়ার, দাম পড়বে 2500। তারপর আরেকটু বাড়ি টাড়ি দিমু বাইরে দি হয় নাকি ভাই, 200 টাকা হইব না ভাই?
যান 200 ছাড়ে দিছি, যান 300 ছাড়ে দিছি।
দিছেন 200 টাকা ছাইরা দেওয়া হয়েছে, তারপরেও 300 ছাইরা দিছে, কত? 2200, মাত্র 2200 টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা।
2200।
এর মধ্যে কিন্তু ফরহাদ ভাইয়ের চমক থাকে অল টাইম। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম কালো কালার শোকিং, ফুল রানিং। আজকে নিতে পারবেন মাত্র 2200 টাকা এই পেয়ারটা, মাত্র 2200। ফরহাদ ভাই আমরা কি কৈতর দেখতেছি এখানে ভাই?
ভাই বাজিকের।
বাজরিকার কৈতর।
জি বাকি 4 পিস।
ও বাজরিকার পাখি না ভাই, মাশাল্লাহ। কয় পিস? 4 পিস।
জি
ওই যে হাড়ির মধ্যে 3, ওই সর্ব, এই যে 4 পিস। ভাই এগুলো কি বয়স কেমন চলতেছে?
জি ভাই বেবি 1 থেকে 1.5 মাস।
সবগুলোই হচ্ছে বেবি, বয়স চলতেছে 1 থেকে 1.5 মাস।
জি
আচ্ছা আচ্ছা, এই 4টা কত সেল করবেন?
ভাই 2000।
2000 টাকা, মানে জোড়া পড়বে 1000 টাকা, আর 4টা মানে এক জোড়া পড়বে 2000 টাকা।
জি
অনেকে কিন্তু বেবি সেল করে আরও কমে, তো এটা কিন্তু সেই বাজরিগার না, ওটা তো বলে দেওয়া উচিত না, এটা কি বাজরিগার সেটা বলে দেন।
না স্যার সার্কেল। হ্যাঁ জি সার্কেল বাজিকের।
সার্কেল বাজরিগার। এটা কিন্তু বন্ধুরা ওই সাধারণ সেই বাজরিগার না যেটা 200-300 টাকা জোড়া পাওয়া যায় বাচ্চা, এবং রানী পাওয়া যায় 600 টাকা, কিন্তু সেইটা না।
হ্যাঁ
এটা দেখবেন প্রতিটা কিন্তু বাজরিগার পিছনে কিন্তু ফুল রয়েছে। ওরা ওর বেশি করার কারণে কিন্তু আমি দেখাইতে পারতাছি না, যা দেখাইতেছি এই যে বুঝে নেন, ওই দেখেন কত চমৎকার ফুল রয়েছে। এই সবগুলা কিন্তু সার্কেল বাজরিগার।
হ্যাঁ দুজন একসাথে নিলে মাত্র 1500।
দুই জোড়া যারা একসাথে নেবেন তাদের জন্য মাত্র 1500, আর যারা এক জোড়া নেবেন তাদের জন্য 1000, কিংবা কিছুর আলোচনাও ভাইয়ের সাথে করতে পারেন। এবং পাখিগুলোও কিন্তু চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, পাখিগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ।
দোয়েল।
দুয়েল কবুতর মাশাল্লাহ খুবই চমৎকার স্প্রিং করতেছে ভাই, হ্যাঁ মাশাল্লাহ।
জি
আর দুয়েল কবুতর মানে হচ্ছে যে লেজ থাকে উপর দিকে।
উপর দিকে বেবি
এর কি রানিং পেয়ার বেবি? কয় ফেদার আছে ভাই?
এ দুই ফেদার আর একটা ধরে।
1 থেকে 2 ফেদার, জোড়া বেবি।
জি জোড়া বেবি
আলহামদুলিল্লাহ। এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন?
ভাই 800 টাকা।
800 টাকা। আজকে কমে দেন, স্প্যাঞ্জেল কালার ঠিক আছে, আর একটু কমটা মনে হয় ফরহাদ ভাইয়ের কাছেও আছে।
ভাই স্পেশাল কালার তো ভাই, এটা কালার যান 700 দিয়ে দিলাম।
700 টাকায় দিচ্ছেন। যাই হোক, সম্মান তো সম্মানই বন্ধুরা, সেটা 1 টাকা হইলেও বেশি, 5 টাকা হইলেও সই। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, আজকে নিতে পারুন এক গড়ে বেবি, 1 থেকে 2 ফেদার চলতেছে, মাত্র 700 টাকা না ভাই, মাত্র 700 টাকা নিতে পারুন এই চমৎকার পেয়ারটা।
জি ভাই সিরাজি কোট।
ডিম পারে নাই, তবে একটা ভাবনা মনে নিচ্ছিল না।
জি ভাই ন
এই যে ডাক্তার এটা কি নর, আর ওই যে ওটা হচ্ছে মাদি না, সিরাজি কবুতর।
মাদি। জি
অনেকে দেখা যায় সিরাজি কবুতর খুঁজে কম টাকার মধ্যে, তাই না ভাই?
জি
তাদের জন্য এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই 1800 টাকা।
1800 টাকা।
জি।
দামাদামি চলবে কিছুটা,
যান 1500 দিয়ে দিলাম।
1500 করে দিচ্ছেন না? আমার মনের কথা কইছেন ভাই, আমি এই দামটাই মানে বলার জন্য চাইছিলাম। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার সিরাজি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা নিতে পারবেন। এগুলো আমাদের কি দেখাইতেছেন ভাই, আমি বুঝলাম না এগুলো কি এত চমৎকার ভাবে গেটাবে দাঁড়াইছে ভাই, হ্যাঁ খুবই সুন্দর স্টাইলের মধ্যে।
ভাই দ্বিতীয় লাহোরি পেয়ার
আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, আমি যদি একটা শুধু দেখানোর চেষ্টা করি কি এটা কালো, কালোর যে একটা মানে বৈশিষ্ট্য একদম কুচকুচে কাকে বলে, আমার মনে হয় আমি ফার্স্ট টাইম দেখতেছি এরকম একটা। দেখাই, এটা কি মাদি নাই ভাই?
মাদি
এটা শুধু মাদি, মাদিটা একটু দেখাই। এর ভাই ধরা যায় না ভাই, কি কই তোর আপনি? হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার একদম কালো কুচকুচে কাকে বলে আলহামদুলিল্লাহ। বড় ভাই, এটা কি running pair?
Running pair.
Full running না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটাও 3000 টাকা চাওয়া দাম।
এটাও 3000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি তারপর আমার বন্ধুরা করে নিতে পারবে আলহামদুলিল্লাহ।
জি অবশ্যই।
বন্ধুরা যেমন নর তেমন মাদি, ডানেরটা মাদি বামেরটা নর, ফুল রানিং পেয়ার, একদম কুচকুচে ব্ল্যাক কালারের মধ্যে যাদের লাগে অরিজিনাল তারা কিন্তু নিতে পারবেন। মাত্র 3000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন।
ভাই ডাবল কবুতর।
ডাউকা কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া ডাউকা রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বোম্বাইয়ের মতো আবার জুটি না ভাই, আর নর্মাদি সেম টু সেম।
জি জি
বড় ভাই এটা নরকমটা সামনে যেটা চলে আসছে, এই সামনেটা মাদি, আর ওই যে হাইটটা হচ্ছে নর না?
হ্যাঁ এটা মাদি। জি হাইটা। জি জি
আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পেয়ার?
Running pair.
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা একদম 1500।
একদম 1500 টাকা। মাত্র 1500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আর সাইজটা কিন্তু দেখার মতো। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি খুঁজে?
ভাই নর মাদি খোঁজে।
নর এটা মাদি খুঁজতেছে।
জি মাদি তো নাই ভাই।
মাদি দেন নাকি আপনি ভাই? মাদি নাই? যার কাছে মাদি আছে তারা এটা চাইলে নিবে নাকি?
হ্যাঁ একবারে সীমিত দাম থাকবে।
একদম সীমিত দাম।
জি ভাই স্পেনার চলে না।
এটা কি কবুতর ভাই? স্প্যানিশ চররা কবুতর, পিঠে ফুলও আছে না ভাই?
জি জি রানিং না ভাই 1000।
মাশাআল্লাহ, এটা হচ্ছে রানিং নর। এই নরটা কেমন কি দাম চাচ্ছেন? 1000।
জি 800।
তারপরে কত? 800। আর আছে নাকি?
700।
700। আর নাই?
না কেউ মাদি থাকলে দিব, মাদি দিব, 1000 টাকা দিব মাদি থাকলে।
ও তাই নাকি?
জি
কারো মাদি থাকলে মাদি আপনার দিলে 1000 টাকা দাম দিবেন, আর এই নটটা মাত্র 700 টাকায় আপনি দিয়ে দিবেন।
অবশ্যই। 700।
তার মানে আপনি ঠিক আছেন। যাই হোক বন্ধুরা, এই চমৎকার নটটা যারা নেবেন তারা কিন্তু মাত্র 700 টাকায় বাইরের কাছে নিতে পারবেন, মাত্র 700 টাকা।
লাহোরি
লাহোরি কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো Running pair.
রানিং পেয়ার। জি
এই যে মনে হয় এটা হচ্ছে মাদি, বামেরটা নর না?
জি জি
ডিম বাচ্চা করানো ফুল রানিং। ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই 3000 টাকা।
3000 টাকা। আর কমবে কমবে নাকি আজকে? হ্যাঁ চাওয়া দাম দিচ্ছেন, দামাদামি আমার বন্ধুর ইচ্ছা মতো করে নিতে পারবে।
চাওয়া দাম দিলাম।
ভাই 1000 টাকা করলে কি রাগ করবেন নাকি?
না
1000 টাকা করলে তো আর দিবেন না, রাগ করার কি দরকার আছে, তাই না?
না,
তো বন্ধুরা যাদের ভালো লাগে ন্যায্য একটা দাম বইলা আপনারা কিন্তু দামাদামি কইরা এই রানিং পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটার চাওয়ার দাম মাত্র 3000, একদম না। আপনারা চাইলে দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে
শৌখিন পেয়ার এত টাকাটাকি করতেছে ভাই, হ্যাঁ মাশাল্লাহ, খুবই কিন্তু চমৎকার। সামনেটা কি নর ডাকতেছে, আর ওই যে পিছনেটা কি মাদি, ওটা কি আন্ডা আছে?
নর আন্ডা আছে
আরে ভাই দুটা ডিম আছে আবার। ডিম কি দিবেন পেয়ারটার সাথে?
অবশ্যই।
দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে, একদম বোল্ডার শৌখিন সাদা কালারের মধ্যে। বড় ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই 4000 চলবো।
দামাদাম কি চলবে? দামাদাম চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা একদম কিন্তু বিগ সাইজের মধ্যে, যাদের ভালো লাগে তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র 4000 টাকা।
জি লাহোরের নর।
লাহোরি কবুতরের নর, এটা কি রানিং নর?
জি রানিং নর।
একদম লাল কালার না ভাই?
জি
মাশাল্লাহ, মাদির অভাবে রয়েছে না ভাই।
জি
যাই হোক, যাদের কাছে মাদি রয়েছে তারা চাইলে এই নটটা নিয়ে নিতে পারবে।
জি
এই নটটা কত বড়? সিঙ্গেল নট কিন্তু দামটা কমাই দিবেন ভাই আপনি, 1000।
ভাই 1000 দিয়ে দিই।
আর একটু কম টম আছে নাকি?
জি 800 দিয়ে দিলাম।
800 দিয়ে দিচ্ছেন।
জি
হ্যাঁ বন্ধুরা দেখেন মাত্র 800 টাকায় রানিং নট. এই নটটাও কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ভাই?
অবশ্যই সম্ভব।
অবশ্যই সম্ভব বন্ধুরা, ডেলিভারি চার্জ দিবেন, যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। এই রানিং নটটার দাম পড়বে মাত্র 800 টাকা, 800 টাকা। শার্টিং কবুতর না ভাই?
জি ভাইয়া
মার্শাল্লাহ, এটা কি running pair?
New adult pair,
New adult pair. কয় ফেদার আছে?
7 থেকে 8 ফেদার।
7 থেকে 8 ফেদার।
জি নর নর।
এটা কি ভাই? হাড়িটা নর, আর এটা হচ্ছে মাদি।
জি মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাইয়া 2000 টাকা।
2000 টাকা বেশি হয়ে যায় না ফরহাদ ভাই? মানে একটু কম টম আছে না?
যান 200 কমাই দিলাম।
200 কমাই দিচ্ছেন, যাই সম্মান করছে, 1800 টাকা।
জি
বন্ধুরা নিউ অ্যাডাল্ট পেয়ার 8 থেকে 9 ফেদার চলতেছে এবং নর মাদি 100% ঠিক আছে, নিচেরটা নর আর হাড়িটা মাদি।
জি
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকা। মুখী কবুতর, এটা কি মাদি?
জি মাদি স্প্রিং।
একবার ফুল জেড স্প্রিং।
হ্যাঁ
আরে ভাই কি একটা অবস্থা, এটা কি নর?
নটা সেমি। জি
মাশাল্লাহ। এই পেয়ারটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
ভাই 1200 টাকা।
মাত্র 1200।
জি
আরো আছে না 200 টাকা, ওই জাতি আছে যে আপনার, এই 200 টাকা দিয়ে দেন না কে দিচ্ছেন?
জান দিছি। জি।
1000 টাকা দিব না আবার। বন্ধুরা দেখেন বিয়ারটা আলহামদুলিল্লাহ, বিশেষ করে মাদিটা কিন্তু সেই একদম ফুল জেড স্প্রিং, এটা কিন্তু একবার উল্টা জায়গা, ঠিক আছে। আর পিছনে একটা নর দেখতে পাচ্ছেন। এই চমৎকার রানিং পিয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000।